ঈদের খুশি মনে হয় আমারই লাগছে। নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমি সকাল সকাল রেডি হয়ে গেছি। এখন বাজে ছটা। আমি যাচ্ছি বাড়িতে, সাথে স্যার যাচ্ছে। প্রথমবার বিয়ের পরে প্রথমবার যাচ্ছে। যাই হোক, এখন আর কথা বলবো না, অনেক লেট হয়ে যাবে নতুবা রাস্তায় অনেক জ্যাম থাকবে ঈদের আগের দিন যেহেতু। চলুন যেতে যেতে কথা বলবো।
আমি কিন্তু সত্যিই বাড়ি যাইতেছি, আমি ভাবি নাই একবার। এটা সাডেনলি প্ল্যান আমাদের, গতকালকে প্ল্যান হয়েছে। মূলত আমরা দুজনে তো যেতে পারি না আমাদের বাড়িতে একসাথে, আমার শাশুড়ির জন্য, উনি একা একা থাকে। তো এবার বাড়িতে দুইজনকে রেখে গেছি, রত্নাদি এবং একটা কাকা। দেখি দুদিনের জন্য আগে যাই, তারপর পরবর্তীতে বড় ট্যুরের ডিসিশন নেব আমরা। যদি উনি এই দুদিন থাকতে পারে অবশ্যই পারবে। ওনার জন্য খারাপ লাগতেছে, কারণ উনি একা একা থাকতে পছন্দ করে না, ছেলে অন্তে প্রাণ। যাই হোক, তারপর মনটা খুব খুশি, বাড়ি যাচ্ছি অনেক দিন পর, আর সে প্রথমবার যাচ্ছে।
আমাদের যাওয়ার ডিসিশনটা একেবারেই হঠাৎ হয়েছে। আমি কোনো কিছু প্যাকিং করতেও পারি নাই। সে বলছে আমাকে রাতের বেলায়, আমি রেডি হয়ে গেছি, কোনো কথাই নেই, আমার কিছু নেওয়ার দরকার নেই। চলে আসছি, মেঘনা নদী পার হয়েও গেলাম, রাস্তা একেবারে ফাঁকা, খুব দ্রুতই চলে আসছি। কোথাও একটা রিক্সাও নেই, এমন লাগতেছে। ঈদের আগের দিন তো তার জন্য এমন লাগতেছে। আর জানেন, আমার বাবার বাড়ি যাইতে হইলে আমি তিনটা নদী পার হয়ে যাই, বুড়িগঙ্গা, মেঘনা আর পদ্মা। তিনটাই কিন্তু বিখ্যাত নদী। মেঘনা নদী তো পার হয়ে গেছি, এখন বুড়িগঙ্গা পার হব। আর কিছুক্ষণের মধ্যেই ঢাকায়ও পৌঁছে যাব। খুব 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 দ্রুত, দুই ঘন্টা আজকে পুরো লাগবে না, যেমন গাড়ি চলতেছে তেমন। আমি তো বাড়ি যাচ্ছি, সে একটা আনন্দ আছে আমার, আর সে আমার সাথে বাড়ি যাচ্ছে, সে আনন্দটা দ্বিগুণ হয়ে গেল। এত বেশি বাতাস, চারপাশটা মেঘলা, ফোনটা ধরে রাখবো সেরকম অবস্থাতেও নেই। একেবারে মন প্রাণ সব ভরে যাচ্ছে বাতাসের জন্য।
আমরা ঢাকার কাছে চলে আসছি, একটু পরেই নামবো। গাড়িতে জম্পেশ একটা ঘুম দিয়েছি।
রাস্তায় কোনো জ্যাম নাই, কিন্তু ওই পারে যাইয়া কি হবে কে জানে। দেখি গোপালগঞ্জের গাড়িতে উঠে দেখি, তখন বোঝা যাবে। চলুন নামবো এখন। গাড়ি থেকে তো নেমে অনেক দূর হাঁটা লাগছে, এত জ্যাম, ট্রলি নিয়ে আসতে আসতে খুব কষ্ট হয়ে গেছে। তো এখন বসে আছি গাড়ির কাউন্টারে, সোনালি কাউন্টারে। এখানে টিকিট কাটা হয়েছে নয়টায় গাড়ি, এখন অলরেডি আটটা চল্লিশ বেজে গেছে। দেখা যাক কি হয়। একটু গাড়ি থেকে নেমে আমরা হালকা পাতলা খেয়ে নিছি। স্যারে গেছে ওয়াশরুম ইউজ করতে। আর এখানে যাত্রীর ভিড় ক্রমশ বাড়তেছে, জানি না গাড়ি কখন আসবে, নটায় বলছে, জানি না।
সবাই বাড়ির দিকে যাচ্ছে, পাখি দুইটাও তার বাড়িতে যাচ্ছে, মালিক নিয়ে যাচ্ছে সুন্দর একটা খাঁচাতে করে।
আমাদের গাড়ি একেবারে অন টাইম, আর টাইমের থেকে দুই মিনিট আগে গাড়িতে উঠছি। গাড়ি অলরেডি ছেড়েছে, গাড়ি পুরো ফুল। আর ভাবছিলাম আজকে একটু ভিড় কম হবে, কিন্তু মানুষ আছে অনেক, কিন্তু অত বেশিই নাই রাস্তায়, গাড়ি সচরাচর আছে। এখন খুব অল্প সময় চলে যাব।
সবসময়ের জন্য এই বুড়িগঙ্গা নদীর উপরে মানে পোস্তগোলার উপরে এত বেশি গাড়ির জ্যাম থাকতো, আজকে সেই জায়গাটা একেবারে ফাঁকা। আর নদীর জলটা অনেক পরিষ্কার, অন্য সময় তো অনেক বাজে গন্ধ থাকে, একদমই নাই। একেতেই আমাদের এই রোডটা অনেক ভালো করছে, হাইফাই এয়ারপোর্টের রোডের মতো। আর সেরকম আজকে ফাঁকা গাড়ি, মানে রাস্তা ফাঁকা। আমি এর আগেও অনেকবার ঈদের আগে পরে বাড়িতে যাতায়াত করতাম ঢাকা থেকে, তখনও অনেকটা জ্যাম থাকতো, কিন্তু এইবার আর নাই। আমি একেবারে সারপ্রাইজ হয়ে গেলাম। হয়তোবা স্যার যাচ্ছে শ্বশুরবাড়ি, এই খুশিতেও হতে পারে, যেহেতু সে প্রথমবার যাচ্ছে তার জন্য সবাই তাকে welcome করতেছে। ঈদে বাড়ি যাওয়ার জন্য কত মানুষ তার এক একটা জায়গায় যে কোনোভাবেই হোক, যত কষ্টেই হোক যেতে চায় তার বাড়িতে। সবাই আমরা আপনজনের সাথে কম বেশি কথা বলি, কিন্তু এই যে অনেক দিন পরে গিয়ে একসাথে থাকার এটার মজাই আলাদা। আমরা দেখতে দেখতে চলে আসছি পদ্মা সেতুর আগে যে টোল প্লাজা, ঠিক ওইখানে। এই টোল প্লাজাটাও দারুণ করছে। ব্যাস উঠে গেছি পদ্মা সেতুতে। আমার না কতই বিচরণ ছিল এই পদ্মার বুকে লঞ্চ, ফেরি অথবা স্পিড বোটে, কিন্তু সেইটা এখন আমি উপর দিয়েই যাচ্ছি।
আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই আমার বাড়ি। পদ্মা সেতু থেকে নেমে গেছি। যেহেতু সেতুটা মাত্র ছয় মিনিটে পার হওয়া যায়, তাহলে তো আর কোনো ব্যাপারই না। ব্যাস এখন ভাঙ্গা আর মাওয়া রোডের মাঝখানে আছি। এখানে জায়গায় জায়গায় লোকজন জড়ো হয়ে আছে, হয়তো কারো গাড়িতে সমস্যা হয়েছে, হয়তো বা এখানে কাজের জায়গা শেষ করছে, ডিউটি এখন বাড়িতে যাবে সেই উদ্দেশ্যে। আর এই তো পাশ দিয়েই আবার একটা ট্রেন গেল, আমি এটা মিস্টেক করে গেলাম। আমিও চলে আসছি, আমার এলাকার রোডে ঢুকে গেছে। আর একটুখানি আমার মনটা যে এত খুশি লাগতেছে আমি বোঝাইতে পারতেছি না। আমি এখন ভয়েস দিতে যাইও আমার খুবই খারাপ লাগতেছে যে এই সময়টা যদি আরও একটু দীর্ঘ হইতো হয়তো বা এটা আর একটু ভালো লাগতো আমার। আমরা যত যাতায়াত করতাম কখনোই পদ্মার এই পারে রেল গেটের কোনো বাধায় পড়তাম না, কিন্তু আমাদের এখানেও এখন রেল হয়ে গেছে, ট্রেন লাইন, তার জন্য এখানে একটি ব্যারিকেড পড়বে, মানুষ এখানে অপেক্ষা করা শিখবে। আর দেখুন আমার পদ্মার এই পারে, মানে আমার এলাকাতে সব দিকে শুধু সবুজ আর সবুজ। যেখানে আমি থাকি বড় বড় বিল্ডিং ইমারতগুলো দেখা যায়, খুব কম পরিমাণে গাছপালা। আর এখানে দেখুন চারিদিকে শুধু সবুজ আর সবুজ, মাঠ ভরা সবুজ ফসল হইছে। এখানে সব সময়ের জন্য একটার পর একটা ফসল হইতেই থাকে, কখনো ধান, কখনো রবি শস্য, কখনো পাট। এখানকার মানুষের অনেক বেশি পরিশ্রম করতে, জীবনযাপন করতে হয়, এটাই তাদের জীবনের একমাত্র লক্ষ্য।
ফাইনালি আমরা টেকের হাট চলে আসছি। এখন নামবো, ব্রিজের উপরে আছি, ব্রিজ পার হইয়া ওইখান থেকে অটো করে বাড়ি চলে যাব।
গাড়ি থেকে নেমে অটো নিয়ে নিছি। এই অটোতে আর একটু সময় লাগবে। আমার মনে চাইতেছে এইটুক জায়গাটা আমি যদি উড়ে যেতে পারতাম, দুটো পাখা যদি হইতো উড়ে যেতাম। আমার এই এলাকাতেও একেবারে চারিদিকে শুধু সবুজ আর সবুজ। সে যখন আসছিল বিয়ে করার উদ্দেশ্যে, তখন তো আসছে রাতের বেলায়, এত কিছু সে দেখে নাই। তা সে এখন বলতেছে যে চারপাশটা অনেক সুন্দর, চারদিকটা সবুজে ঘেরা। তার মুখের প্রশংসা শুনে আমার মনে হয় আরও বেশি ভালো লাগতেছে, মনে হচ্ছে আমার এলাকাটা আরও বেশি সুন্দর। যাই হোক, চলেই আসছি যেহেতু এলাকায়। ভিডিওটা তাহলে আজকের মধ্যে এখানেই শেষ করছি, নতুবা অনেক বড় হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।